নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল বন্ধুরা, এখন ব্লগটা শুরু করছি। আমি দেখতেই পাচ্ছ এখানে কাজ করতে খুবই ব্যস্ত। সকাল থেকে মেয়ের আজকে টিফিন বানিয়ে মানে একটু লেট হয়ে গেছে আর কি। তো যাই হোক, তাড়াতাড়ি করে প্রেশার কুকারে একটু আলুর তরকারি আর এদিকে আমি রুটি করে নিচ্ছি। আর এদিকে দিদিও চলে এসেছিলো, কাজকর্ম সব গুছিয়ে রেখে দেবে। তো ও রান্নাঘরে কাজ করে প্রায় চলে যাবে, আমি এদিকে কাজগুলো গুছিয়ে নেব। তো চলো, এখানে আলুর তরকারি হয়ে গেছে, রুটিগুলো ভেজে নিই, তারপরে মেয়ের টিফিনটা গুছিয়ে দিই। মেয়েকে আগে স্কুলে বের করে দিই, তা না হলে প্রচণ্ড লেট হয়ে যাবে জানো তো। এদিকে যদি আমি মানে কাজগুলো সকালের কাজটা না গুছিয়ে নিতে পারি না, তাহলে খুব দেরি হয়ে যায়। তো চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো। মেয়ে তো চলে গেছে। আর এখানে দেখো মাছ টাছ সব ঢেলে নিচ্ছি। আজকে নিয়ে এসেছে চিংড়ি। চিংড়ি তো মাছটা আমাদের থাকবেই, তোমরা জানো। তো যাই হোক, চিংড়ি মাছটা নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে হচ্ছে মাছের তেল। আর যেটা নিয়ে এসেছে স্পেশাল আজকের, অনেক দিন পরে নিয়ে এসেছে, কিন্তু জানো তো যেটা নিয়ে এসেছে সেটা দেখে না আমার প্রচণ্ডভাবে মন খারাপ হয়ে গেছে। কেন হয়ে গেছে যেটা হচ্ছে ব্যাপার, আমি ভেবেছিলাম যে মাছটা খুব ভালো হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ এটা নিয়ে এসেছে ইলিশ মাছ। মাছটা কতটা বড় তোমাদেরকে আমি ভালোভাবে মানে এটাকে মাছটাকে জয়েন করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, মাছটা নিয়ে এসেছে, অনেক টাকা তো দাম নিয়েছেই, কিন্তু মাছটার না একদমই টেস্ট ছিল না। তো যাই হোক, টেস্ট ছিল না বলতে মানে যেভাবে যে পরিমাণে মাছটা বড় সেই তুলনায় সেরকম ভালো খেতে লাগেনি। যাই হোক, জানি না কেন। তো আজকে আমি ইলিশ মাছটা করব হচ্ছে কচু দিয়ে, গাটি কচু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে আমি আজকে ঝোল বানাবো। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ মাছটা কতটা বড়, যতটা বড় নিয়েছে মানে মাছটা যতটা দাম নিয়েছে ততটা ভালো হয়নি আর কি। তো যাই হোক, এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে আর এটাকে মাছটাকে আমি হালকা করে ভাজবো। ভেজে আমি মানে খুবভাবে ভালোভাবে ভাজবো না, হালকা করে ভেজে আমি আজকে কচু আলু দিয়ে মাছের ঝোল করবো। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কচু দিয়ে ইলিশ মাছ খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও, গাটি কচু দিয়ে। তো যাই হোক, চলো দেখতে থাকো, মাছটা ভেজে নিই, তারপরে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। বেশি কথা বললে তো তোমাদের ভালো লাগবে না, তাই না? ভালোভাবে তোমাদের সঙ্গে রান্নাটা করি আগে শেয়ার। তো চলো দেখে নাও।
কমপ্লিট হয়ে গেছে আজকের রেসিপি আমাদের গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো হ্যাঁ, তোমরা দেখতেই পেলে কিভাবে করলাম না করলাম সব কিছু। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছিলাম আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়েছিলাম। তো জিরের গুঁড়ো এমনিও দিয়েছিলাম, তোমরা দেখেছো ঝোলে। তো যাই হোক, আমি বাটা কিছুই দিইনি আজকে, মশলা ব্যবহার করিনি। তো তোমরা পেঁয়াজটা ব্যবহার করো কিনা অবশ্যই জানিও। তো চলো একটা জায়গায় ঢেলে নিই, নিয়ে সুন্দরভাবে এটাকে এখন খাবার টেবিলে নিয়ে যাওয়ার পালা। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও তোমরা। আর এইভাবেই আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে। তাহলে চলো আজকের মতন টাটা, কালকে আবার তোমাদের নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে।
তো চলো এখানে ভাত বেড়ে নিয়েছি আমার জন্য, ওদের সবার খাওয়া হয়ে গেছে। তো এখানে ভেন্ডি সিদ্ধ আছে, এখানে মাছের তেল চচ্চড়ি, ভাত, আর এখানে আমি মাছের ঝোল নিয়েই নিয়েছি। তো চলো আজকের সুন্দরভাবে কচু আলু দিয়ে মাছের ঝোল, সাথে আছে চিংড়ি মাছ। চলো আজকের এই খাবার দাবার আমাদের একদম রেডি। চলো এবার খেতে বসে যাই, অনেক জোর খিদে পেয়ে গেছে আজকে। কেননা এই যে মাছের তরকারিটা জানি না কতটা খাবো আমি, শুধু আশা করি আমি ভাতটা দেখতেই পাচ্ছ অল্প একটু নিয়েছি, এই দুটো জিনিস দিয়েই আমি আশা করি ভাতটা খাবো। তো চলো দেখা যাক। তো আমার মনে হচ্ছে আমি আর তরকারিগুলো খাবো না, তো আর ভালো লাগছে না, অনেকটা বেলা হয়ে গেছে তো।
ভেন্ডি সিদ্ধ দিয়ে কাদের কাদের ভাত খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তোমরা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই একটু জানিও কমেন্ট করে। মাছের এই তেলকোটা চচ্চড়ি দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। ভাতটা যদি আরও গরম গরম হয় না, আরও বেশি ভালো লাগে। তো চলো, ওরা সবাই রেডি হয়ে গেছে, বেরোবে।
তোমার মেয়ের জন্য আপেল নিয়ে এসছো কোথায়?
আপেল তো ঠাকুরের ওখানে কেন?
মেয়েকে দেবে না?
তো দাও
কোথায় আপেল? ওটা নেই।
মধ্যিখানে বক্সটায়, আর একটা বাটি নিয়ে যাও, প্রসাদটা তুলে নাও।